বই কেউ লিখলো, ওটা প্রকাশক ছাপবে আর বিক্রি করবে, প্রকাশকের কাজ কিন্তু সেটা না, কিন্তু এটাকে ভেন্ডরের মতো মনে হয়। এবং আমি খুব সংক্ষেপে শিহাব সাহেবের প্রশ্নের তিনটা পার্ট আছে, তিনটা বলি। একটা হচ্ছে লেখক, নতুন লেখকদের ক্ষেত্রে আপনাদের কি ই, প্রত্যেকটি সন্তানেরই বয়স একদিন থাকে এক সময়, তারপরে তার বয়স আশি হয়। সুতরাং প্রতিটি লেখকেরই প্রথম বই থাকে এবং সে নতুন লেখক হয়। সুতরাং এটা কিন্তু একেবারেই মানে আর কি স্বীকার করে নিতে হবে প্রতি লেখককে যে একদিন সে নতুন ছিল, কোনো না কোনো প্রকাশকের হাত দিয়ে তার বই প্রকাশিত হয়েছে। সুতরাং নতুন লেখকদের বই কখনো আটকে থাকে না। তাহলে আজকে এই চল্লিশ আশি নব্বই বছর বয়স্ক কোনো লেখক থাকতো না এবং নব্বইটা আশিটা বইয়ের লেখক উনি হতেন না যদি ওনার প্রথম বইটা না বেরোতেন। এবং এখানে একটু বলা যায়, যেমন এখন বাংলাদেশে যেসব লেখকদের নাম আমরা খুব ভালো করে চিনি, হুমায়ুন আহমেদ, জাফর ইকবাল, আনিসুল হক, হ্যাঁ, এই এই লেখক যেমন আনিসুল হককে তো একদম তরুণ বয়সে আমি, আমার বন্ধু মনিরুল হক, আমরা প্রমোট করে তাকে এ দূর নিয়ে আসছি। সুতরাং এরকম আরও আছে ব্যক্তিগত। আর আনিস আমার খুব খুব ভালো বন্ধু, এর জন্য তার নামটা বললাম, আর কারোর নাম বলবো না। সুতরাং লেখক, নতুন লেখকদের বই সবসময় বেরোচ্ছে, প্রতি বছর বেরোচ্ছে। সেকেন্ড আরেকটা কোশ্চেন উনি করেছেন, সেটা হচ্ছে যে পাণ্ডুলিপি নির্বাচনের ব্যাপারে কি এটা, এটা আসলে শিহাব ভাই এই ব্যাপারটা ইলাবোরেটলি বলতে পারলে ভালো লাগবে, না হলে না বলাটাই ভালো।
হ্যাঁ, আমাদের সময় অনেক কম।
কেন পাণ্ডুলিপি সম্পাদনার ব্যাপারটা এটা একটা ক্লাসের মতো ব্যাপার, এটা আর এখানে বলি না। তবে অপ্রীতিকর যেই জিনিসটা আমি আপনাদের বললাম যে অপ্রীতিকর প্রশ্ন করতে পারেন, সেটা শিহাব ভাই শুরুতেই বলে দিচ্ছে, অনেকে টাকা দিয়ে বই করেন। এই ব্যাপারটা কিন্তু একটা খুবই সুন্দর একটা প্রক্রিয়া হতে পারে যেটা সারা বিশ্ব স্বীকৃত, কিন্তু এটাকে আমরা আমাদের যে হীনমন্যতা, সেই হীনমন্যতার কারণে আমরা এই ব্যাপারটিকে জল ঘোলা করে ফেলেছি। এবং জল ঘোলা করার ফলে যেই লেখক বলেন যে আমি প্রকাশককে পয়সা দিয়েছি, আমার বইটা ঠিকমতো করলো না, ওই লেখক বুঝেন না যে ওনার কিন্তু মর্যাদা কমে গেল। হ্যাঁ, উনি বরঞ্চ বলতে পারতেন যে আমিও নতুন, আমার প্রকাশকও নতুন, আমরা যৌথভাবে বইটা প্রকাশ করেছি, তাহলে কিন্তু ওনার মর্যাদাটা বৃদ্ধি পেত। আরেকটা ব্যাপার যে আমি কি বলবো যে সময় প্রকাশককে যদি আপনি টাকা দিতে পারেন সেটা আপনার সৌভাগ্য, ট্রাই করে দেখেন তো সময় প্রকাশককে টাকা দিতে পারেন কিনা। যদি আপনি সফল হন তাহলে সেটা আপনার সম্মান।
ধন্যবাদ ফরিদ ভাই। এই চার।